সুন্দর সমুদ্র সৈকত, রঙিন বাজার, প্রাচীন মন্দির আর দৃষ্টিনন্দন পাহাড়ি পথ, থাইল্যান্ড বহু বছর ধরেই পর্যটকদের কাছে এক আকর্ষণীয় গন্তব্য। তবে চলতি মে মাস থেকে দেশটিতে পর্যটন ভিসার ক্ষেত্রে এসেছে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন। থাইল্যান্ডের ই-ভিসা পোর্টালের তথ্য অনুযায়ী এখন থেকে পর্যটন ভিসার জন্য আবেদন করতে হলে প্রমাণ করতে হবে আপনার আর্থিক সক্ষমতা, অর্থাৎ দেখাতে হবে আপনার কাছে কমপক্ষে বিশ হাজার থাই বাত, যা প্রায় পাঁচশো পঞ্চাশ মিলিয়ন মার্কিন ডলারের সমপরিমাণ। এই আর্থিক প্রমাণ হিসেবে জমা দিতে হবে সাম্প্রতিক তিন মাসের ব্যাংক স্টেটমেন্ট, আর যদি আপনার ভ্রমণের খরচ বহন করে অন্য কেউ, তাহলে জমা দিতে হবে স্পনসরশিপ চিঠি। এই নিয়ম নতুন কিছু নয়। কোভিড নাইন্টিন মহামারীর আগে এই নিয়ম চালু ছিল, কিন্তু মহামারীকালে কিছুটা শিথিল করা হয় পর্যটনের গতি ফিরিয়ে আনতে। দুই হাজার তেইশ সালের নভেম্বরের নিয়মটি কিছুটা সহজ করা হলেও চলতি মে মাস থেকে আবার তা পূর্ণমাত্রায় কার্যকর করা হয়েছে। থাই ভিসা কর্তৃপক্ষের মতে এই সিদ্ধান্তের মূল লক্ষ্য ভিসাকারীদের আত্মনির্ভরশীলতা নিশ্চিত করা, যাতে করে থাইল্যান্ডে অবস্থানকালে তারা আর্থিকভাবে কারও উপর নির্ভরশীল না হন। সংশ্লিষ্টরা বলছেন, ভ্রমণের আগে পর্যাপ্ত অর্থের প্রমাণসহ নথিপত্র ঠিকভাবে প্রস্তুত করলে প্রবেশে কোনো জটিলতা হবে না। বিশ্বের তিরানব্বইটি দেশের নাগরিক বর্তমানে ভিসা ছাড়াই থাইল্যান্ডে ষাট দিন পর্যন্ত অবস্থান করতে পারেন। তবে ইমিগ্রেশন সূত্র বলছে, ভিসার অপব্যবহার নিয়ে উদ্বেগ বাড়ায় কারণে এই সময়সীমা তিরিশ দিনে নামিয়ে আনার বিষয়টি বিবেচনায় রয়েছে। তবে এখনও এই নিয়ে আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। যে কোনো সময় এই নিয়মে পরিবর্তন আনা হতে পারে। ফলে ভ্রমণের পরিকল্পনার আগে ভিসা সংক্রান্ত তথ্য হালনাগাদ করে দেখা অত্যন্ত জরুরি। অন অ্যারাইভাল ভিসা যারা নিতে চান তাদের জন্য রয়েছে আরেকটি সতর্কবার্তা। থাই ইমিগ্রেশন কর্তৃপক্ষ যে কোনো সময় পর্যাপ্ত অর্থের প্রমাণ চাইতে পারে। যদিও সবসময় এই নিয়ম কঠোরভাবে প্রয়োগ করা হয় না, তবে পর্যাপ্ত অর্থ দেখাতে না পারলে থাইল্যান্ড প্রবেশে বাধা হতে পারে। বাংলাদেশ থেকে প্রতি বছর উল্লেখযোগ্য সংখ্যক মানুষ থাইল্যান্ডে ভ্রমণ করেন। মূলত তিনটি প্রধান উদ্দেশ্যে তারা সে দেশটিতে যান। এর মধ্যে রয়েছে চিকিৎসা, পর্যটন এবং ব্যবসায়িক। করোনা পরবর্তী সময়ে অর্থাৎ দুই হাজার আঠারো উনিশ সালে প্রায় এক লাখ চল্লিশ হাজার থেকে এক লাখ ষাট হাজার বাংলাদেশি থাইল্যান্ডে ভ্রমণ করেছিলেন। এর মধ্যে চল্লিশ শতাংশ চিকিৎসার উদ্দেশ্যে, পঞ্চাশ শতাংশ পর্যটন ও অবকাশ যাপন এবং দশ শতাংশ ব্যবসা সংক্রান্ত কাজে গিয়েছিলেন বলে পর্যটন পরিসংখ্যানে উল্লেখ করা হয়েছে।
তবে দুই হাজার বিশ দুই হাজার একুশ সালে অর্থাৎ কোভিডকালে পর্যটকের সংখ্যা তীব্রভাবে কমে যায়। দুই হাজার তেইশ ও চব্বিশ সালে আবার বাড়তে শুরু করে পর্যটক, তবে কোভিড পূর্ব পর্যায়ে পুরোপুরি ফিরেনি। দুই হাজার চব্বিশ সালে আনুমানিক এক লাখের কাছাকাছি বাংলাদেশি থাইল্যান্ডে গিয়েছিল বলে থাই ট্যুরিজম অথরিটির রিপোর্ট ইঙ্গিত দেয়। দুই হাজার পঁচিশ সালের প্রথম তিন মাসে থাইল্যান্ডে মোট নয় দশমিক পাঁচ চার মিলিয়ন আন্তর্জাতিক পর্যটক আগমন ঘটেছে। থাইল্যান্ডের দুই হাজার পঁচিশ সালের নতুন ভিসা নীতির ফলে পর্যটকদের সংখ্যা কমতে পারে, বিশেষ করে যারা স্বল্প বাজেটে অর্থাৎ ভ্রমণের পরিকল্পনা করেন। Bangla Affairs news desk.